অগ্রগতি হয়েছে সেটা জানতে চান অনেকে। আর এটা হচ্ছে আমরা যে বলেছিলাম গায়েবী মামলা প্রত্যাহার করব, প্লাস আপনার সাইবার সিকিউরিটি অ্যাক্টের যে মামলাগুলো ছিল সেই মামলা প্রত্যাহার করব, সে ব্যাপারে কোনো অগ্রগতি হয়েছে কিনা এটাও কিন্তু জানতে চান। প্রথমেই আপনাদের বলি, আপনারা দেখবেন একটা কমন অভিযোগ হচ্ছে আন্তর্জাতিক অপরাধ আদালতে জুলাই হত্যাকাণ্ড সংক্রান্ত যে মামলাগুলা, সেই মামলার বিচার কার্যে কোনো অগ্রগতি দৃশ্যমান হচ্ছে না। এ ধরনের অভিযোগ, এই ধরনের মানে অসন্তুষ্টির কথা অনেকে বলেন। আমরা ওনাদের
যা।
আমরা ওনাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে বলছি, আমাদের সাইবার সিকিউরিটি অ্যাক্ট
না, আপনি থাকেন, সমস্যা নেই। আপনার ওতে সমস্যা নাই, সমস্যা তো
হালা কেডা?
সরি আমাদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল অ্যাক্টের সংশোধনীর পরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠিত হওয়ার পরে ইতিমধ্যে এই আদালতে বিচার কার্যের যথেষ্ট অগ্রগতি সাধিত হয়েছে।
এ ভাই তো বাবু, এ আরে সত্য সত্য বাইরে ছেড়ে যান, আপনি এই পাশে আসেন।
আপনাদের মনে আছে এই আদালত পরিপূর্ণভাবে ফাংশনিং শুরু করেছে চার মাস আগে। এর মধ্যে এই আদালতে তিনশোটির বেশি অভিযোগ দায়ের করা হয়েছে। আমাদের প্রসিকিউশন টিম যাচাই বাছাই করে ষোলোটি মামলা দায়ের করেছে আনুষ্ঠানিকভাবে।
ঠিক আছে, কই এটা আগের সিস্টেম আছে, সব সিস্টেম তাইলে
আপনারা আমি কথা বলার সময় চুপ থাকবেন? তিনশোটির উপর অভিযোগ করা হয়েছে, এর মধ্যে আমাদের প্রসিকিউশন টিম যাচাই বাছাই করে ষোলোটি মামলা আনুষ্ঠানিকভাবে দায়ের করেছে। এই ষোলোটি মামলার মধ্যে চারটি মামলার তদন্ত কাজ এই
বলেন।
এই মোবাইল আছে
মাসের
রানা রানা রানা।
কেডা?
মধ্যে শেষ হবে বলে আমরা আশা করি।
মোবাইলটা পিছান ভাই, ওটা কেডা?
এরপর চার্জশিট গঠনের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে বিচার কাজ শুরু হবে।
চিন্তা করেন।
আসলে তো মোবাইলটা কে রাখছে?
এখন যখন আনুষ্ঠানিকভাবে বিচার কাজ শুরু হয়, ধরেন এই শুরু হওয়ার পর তিন সাক্ষ্য গ্রহণ প্রক্রিয়াটা শুরু হবে ঈদের পর পর এপ্রিল মাস থেকে। আপনার মাঝখানে মাঝখানে কথা বলতে থাকেন তো আমি খেয়ে হারিয়ে ফেলি, আবার বলি, কারণ মিসকোট করেন না। একটা হচ্ছে তিনশোটির উপর অভিযোগ দায়ের করা হয়েছে, আমাদের এখানে প্রসিকিউশন অফিস যাচাই বাছাই করে ষোলোটি মামলা দায়ের করেছে। চারটি মামলার তদন্ত কাজ এ মাসে সম্পন্ন হচ্ছে। এরপর চার্জশিট গঠন করার মাধ্যমে আনুষ্ঠানিকভাবে বিচার কাজ শুরু হবে। আনুষ্ঠানিকভাবে বিচার কাজ শুরু হওয়ার সময় প্রথমে তিন সপ্তাহ সময় ডিফেন্স লয়ারদের দিতে হয় ওনাদের প্রিপেয়ার হওয়ার জন্য। এরপর আনুষ্ঠানিকভাবে সাক্ষ্য গ্রহণ প্রক্রিয়া, একদম সাক্ষ্য গ্রহণ প্রক্রিয়া শুরু হবে ঈদের পরপর এপ্রিল মাস থেকে। এই আদালতে অব্যাহতভাবে শুনানি হয় বলে এসব মামলার রায় পরবর্তী চার থেকে ছয় মাসের মধ্যে এপ্রিল থেকে এপ্রিল থেকে শুরু করে পরবর্তী চার থেকে ছয় মাসের মধ্যে প্রদান করা যাবে বলে আমরা আশা করি। অর্থাৎ এই হিসাবে অক্টোবরের মধ্যে আমরা তিন চারটা মামলার রায় পেতে যাচ্ছি বলে আশা করি। এটা বিচারিক প্রক্রিয়ার ব্যাপার, কিন্তু আমরা তদন্ত যে টিম আছে, আমাদের প্রসিকিউশন টিম আছে, বিশেষ করে আমাদের চিফ প্রসিকিউশন যে লয়ার আছে ব্যারিস্টার তাজুল ইসলাম, ওনার সাথে কথা বলে আমার যে ধারণা হয়েছে সেটা আপনাদের ব্যক্ত করছি। আন্তর্জাতিক অপরাধ আদালতে শেখ হাসিনার আমলে যখন জামাতে ইসলামের কিছু লিডারের এবং বিএনপির একজন লিডারের বিচার হয়, সেই বিচার কার্যগুলো সম্পন্ন হতে গড়ে অন অ্যাভারেজ কমপক্ষে আড়াই বছর লেগেছিল, কমপক্ষে আড়াই বছর। সেখানে আমাদের এই আদালতে তার অর্ধেকেরও কম সময় লাগছে। কেন লাগছে? কারণ আমাদের প্রসিকিউশন টিম, তদন্তকারী টিম, তারা প্রচণ্ড নিষ্ঠার সাথে দিনে রাতে কাজ করছেন। তারা আমরা প্রায় রেগুলারলি খবর রাখছি। এছাড়াও আপনাদের আরেকটা কারণ একটু তাড়াতাড়ি হবে, কারণ ওই যে বিচার কার্যগুলো অনুষ্ঠিত হয়েছিল ওগুলো অনেক আগের মানে ঘটনাবলীর প্রেক্ষিতে বিচার কাজ হয়েছিল। আর এই আদালতে যে বিচার কাজ হচ্ছে এটা সাক্ষ্য প্রমাণ এত বেশি আছে যে কারণে আমরা আশা করছি এক বছরের মধ্যেই প্রথম কয়েকটা রায় আমরা পাবো। আপনারা দু একদিনের মধ্যে আমাদের জাতিসংঘের যে তদন্ত টিম আছে ওনাদের রিপোর্টটা পাবেন। আমি এই রিপোর্ট ব্যাপারে এখনো আনুষ্ঠানিকভাবে কোনো কিছু বলবো না, শুধু একটা জিনিস মনে রাখি, সেখানে এই রিপোর্টটা আমাদের এই তদন্ত কাজটাকে, আমাদের এই বিচার কাজটাকে, এটাকে সবার কাছে গ্রহণযোগ্য এবং সবার কাছে গ্রহণযোগ্য পাশাপাশি স্বচ্ছ এবং সহজতর করার ক্ষেত্রে অনেক অবদান রাখবে। আপনারা নিজেরা নিজের বিদেশি যে টিম আছে তাদের যে বিবরণ আছে সেটা আপনারা পড়বেন। এ ব্যাপারে আমাদের আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পরে জানাবো। নেতৃবৃন্দ এবং মন্ত্রীবৃন্দ তারা প্রত্যেকেই আন্তর্জাতিক অপরাধ আদালতে যে মামলাগুলোর কথা আমি বললাম সেখানে তারা আসামি হিসাবে আছে। ফলে আমরা যদি আন্তর্জাতিক অপরাধ আদালতে রায় পেয়ে যাই তাহলে সাধারণ কোর্টের যে রায় সেটা পেতে দেরি হচ্ছে, সেটা নিয়ে আমাদের হতাশার কোনো কারণ থাকা বাঞ্ছনীয় নয় বলে আমি মনে করি। এটা হলো মামলার ব্যাপার। যুদ্ধাপরাধীদের বা আন্তর্জাতিক অপরাধে যারা অভিযুক্ত আছে, জুলাই হত্যাকাণ্ডে যারা অভিযুক্ত আছে তাদের বিচারের ব্যাপারে অগ্রগতি জানালাম আপনাদের। আমি আপনাদেরকে দৃঢ়তার সাথে বলতে পারি এর মধ্যে যথেষ্ট অগ্রগতি সাধিত হয়েছে। আপনারা যারা আইসিটি বিটে কাজ করেন আপনারা জানেন আমাদের প্রসিকিউশন টিম এবং তদন্তকারী টিম কিভাবে কাজ করছে। ওনারা কোনো অফিস আওয়ার মেনে কাজ করছেন না, ওনারা যখন যতজন চাচ্ছে, কয়েকদিন আগেও আটজন তদন্তকারী কর্মকর্তাকে নিয়োগ দেওয়া হয়েছে। টোটাল তদন্তকারী কর্মকর্তা এবং প্রসিকিউটরের সংখ্যা আওয়ামী লীগ আমলের যে আদালত ছিল তার চেয়েও বেশি। তদন্তকারী সংখ্যা তো অনেক বেশি আছে। আমাদের কাছে যা চাওয়া হচ্ছে সেই হেল্প আমরা প্রদান করছি। মামলা প্রত্যাহারের ব্যাপারে একটা অত্যন্ত আপনাদের ইয়ে।